আমাদের কমেন্টের প্রশ্ন উত্তর চ্যানেলে আপনাকে স্বাগত। বর্তমানে বেগুন চাষ করে ব্যাপক হারে সাদামাছি সমস্যায় ভুগতে হচ্ছে। সাদামাছি বেগুন গাছের পাতাগুলিকে চুষে খেয়ে একেবারে গাছগুলি কিন্তু হলুদ করে নষ্ট করছে। এই সমস্যায় অধিকাংশ চাষিরা বর্তমানে ভুগছেন। তাই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা অনেকেই আমার কমেন্ট বক্সে একেবারে কমেন্টে ভরিয়ে ফেলছেন, দাদা বেগুন গাছের সাদামাছি কী করব কী করব বুঝতে পারছি না। তাদের জন্য আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট হবে, তাই প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার Ibrahim garden 85 main channel থেকে ভিডিওটা দেখছেন তারা এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে আপনি যাতে আপনার চ্যানেলে আমাদের চ্যানেলে দেখতে পান। চলুন বন্ধুরা, বেগুন চাষে সাদামাছি ব্যাপক হারে ক্ষতি করে। ইহা কী ক্ষতি করে? ইহা পাতার নিচে বসে গাছের পাতা শিরা উপশিরা দিয়ে সমস্ত রকম জলীয় রস এরা শোষণ করে। বিশেষ করে ইহা দেখবেন গাছের পাতায় যখন অতিরিক্ত হারে দেখা যাবে তখন গাছে কিন্তু আপনি ফল ফুলের মাত্রা একেবারে পাবেন না, গাছে ফল ফুল পাবেনই না। এই যে দেখতে পাচ্ছেন গাছে সাদামাছি অ্যাটাক করায় গাছগুলিতে বেগুন নেই বললেই চলে। গাছে কিন্তু বেগুনের হার কমে গেছে, ফল ফুলের মাত্রাও কিন্তু কমে গেছে। তাই আপনাদের আমি রিকমেন্ড করব, আপনারা এই সাদামাছির ওষুধ হিসেবে এখন বর্তমানে সেই রকম বিষগুলিতে সেভাবে কাজ হচ্ছে না, ফলে তোমরা নানা রকম সমস্যায় কিন্তু বর্তমানে ভুগছো। তাই তোমাদের আমি রিকমেন্ড করব, তোমরা একটু এই দানাদার বিষগুলো ব্যবহার না করে, নানা রকম থাইমেথাক্সন গ্রুপের বিষ না ব্যবহার করে, তরল বিষগুলো না ব্যবহার করে তোমরা চলে আসো অ্যাসরামারপি 20% গ্রুপের ওষুধ। হ্যাঁ বন্ধু, অ্যাসরামারপি 20% গ্রুপের ওষুধ অন্য অন্য বিষগুলি যেমন গাছের ধৈর্য এবং সহ্য ক্ষমতা, পোকার এবং ধৈর্য এবং সহ্য ক্ষমতা যেমন বেড়ে গেছে, ঠিক তেমনই গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সাদামাছি অ্যাটাক করছে। তাই একরকম বিষ দিলে গাছে হচ্ছে না। তাই আমি চলে আসলাম অ্যাসরামারপি 20% গ্রুপের ওষুধে এবং সেই সঙ্গে সঙ্গে থাইমেথাক্সান, এই দুটো গ্রুপের ওষুধ একসাথে মিশ্রিত করে আমি কিন্তু ব্যবহার করব। অ্যাসরামারপি 20% গ্রুপের ওষুধ আমি এখানে বর্তমানে থিম ব্যবহার করছি। প্রত্যেক 10 লিটার মিনিমাম 15 গ্রাম থিম এবং সেই সঙ্গে সঙ্গে 5 গ্রাম শাইনস্টার দুটো একসাথে মিশ্রিত করে বেগুন গাছে প্রয়োগ করার ফলে আমি দেখতে পাচ্ছি বেগুন গাছগুলিতে সাদামাছি মরে পাতার নিচে একেবারে সাফ হয়ে যাচ্ছে। তাই আপনাদের আমি রিকমেন্ড করবো, আপনার বাজার থেকে থিম ক্রয় করে আনবেন। 100 গ্রামের দাম 110 টাকা এবং এক প্যাকেট শাইনস্টার দাম 15 টাকা, 15 থেকে 16 টাকা নিচ্ছে। এই দুটো একসাথে মিশ্রিত করে 15 গ্রাম নিন আপনি অ্যাসরামারপি 20% গ্রুপের থিম এবং 5 গ্রাম নিন আপনি সাফেক্সের সাইনস্টার। এই দুটো একসাথে মিশ্রিত করে আপনি প্রয়োগ করুন। আমি কথা দিচ্ছি আপনার গাছগুলিতে সাদামাছি থাকবে না বললেই চলে। তাই সাদামাছি মারার জন্য কী কৌশল, কোন ওষুধ দেবেন তা সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে চাষিদের দেখা।